হ্যাঁ মুসলমান, ভালো করে শুনবেন। আমি আপনাদের সামনে এই কথা এই জন্য বলছি, আমরা তিন দিক বিজাতিদের দ্বারা ঘেরাও, যারা মুসলমানদের রক্ত চুষে। দেশের স্বাধীনতা যদি লুণ্ঠিত হয়, দেশটা যদি নাস্তিক আর মুরতাদের হাতে চলে যায়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ যদি দেশকে কবজা করে ফেলে, আপনি আমার বন্দুক বরাবর বন্দুক হাতে নিয়ে আপনি আমার বুক বরাবর রাইফেল আর বন্দুকের গুলি তাক করে যদি বলে ইসলাম ছাড়তে হবে, তখন কি বুক টান করে বলতে পারবেন কেল্লা কাটায়া দেব, ইসলাম দেব না?
তাকবীর! সাবিলুনা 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 সাবিলুনা।
ইসলামের শত্রুরা বিশ্বের মুসলিম।
তাকবীর! সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা চা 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 চাই।
বুক টান করে শত্রুর সামনে বলতে পারবেন জীবন দিয়ে দেব, ইমান দেব না? পারবেন? পারবেন? প্রস্তুত থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে। ঠিক না বেঠিক? আমার দেশের মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার ভারতবিহীন বার্মার সাথে আমার বর্ডার। সেখানের মুসলমান ছিল আরাকানের মুসলমানেরা। সেই বার্মার বুদ্ধিসেরা তাদেরকে বিটাবাড়ির থেকে উচ্ছেদ করে পিটায়া বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। আমরা কি নিরাপদ? মনে থাকবে? মনে থাকবে? জীবন দিয়ে দেব, ইসলাম দেব না। কেল্লা কাটায় দেব, ইমান দেব না। ওই ধরনের অবস্থায় যদি থাকতে পারেন, তাইলে আকাবের দ্বীনের নকশে কদমের উপর থাকতে পারবেন, আল্লাহর নবীর দান্দার শহীদ করা দ্বীনের উপর থাকতে পারবেন। এই ভূখণ্ড কেউ চিনে নিতে পারবে না ইনশাআল্লাহ। আমরা মুসলমান আজকে দেশ থেকে ইসলামকে বিদায় করার জন্যে এক নম্বর হাতিয়ার যেটা তারা গ্রহণ করেছেন সেটা হলো শিক্ষা ব্যবস্থার থেকে ইসলামকে বিদায় করে দেওয়া। আজকে আমার দেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের মুসলমানদের ট্যাক্সের পয়সায় পরিচালিত স্কুল, তাদের ট্যাক্সের পয়সায় স্কুলের মাস্টারদের বেতন, তাদের ট্যাক্সের পয়সায় স্কুলের বিল্ডিং, সেই বিল্ডিংয়ের ভিতরে বসে হাঁসের ডাক, ব্যাঙ্গের নাইস। ভাই, আরে ব্যাঙ্গের নাচ শেখার জন্য তোমার স্কুলে কেন যাইতে হবে? তুমি বৃষ্টি হইলে বাহিরে তাকাইলেই তো হয়।
ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? আজকে আমরা যখন ছোট ছিলাম, মাদ্রাসায় যখন পড়তাম, তখন ছোট ছোট আমাদের সমবয়সী যারা ছিল অনেক স্কুলে পড়তো, তাদের সঙ্গে বিকালবেলা অনেক সময় হাঁটাচলা করতাম। বাজারে বন্দরে যখন গল্প গুজব করতাম, তখন তারা হঠাৎ করে দাঁড়ায় যেত আর বলতো, মৌলভী স্যার, মৌলভী স্যার, মৌলভী স্যার। তখন আমরাও রাস্তার কিনারে দাঁড়িয়ে দেখতাম, মাথায় টুপি, মুখে লম্বা দাড়ি, গায়ে লম্বা জামা, একজন দেখতে শুনতে বুজুর্গ একজন লোক আসতেছে, উনি হইল মৌলভী মাস্টার স্কুলের। আজকে কোনো স্কুলের একটা ধর্মীয় শিক্ষক নাই। আছে? আছে? এখন আপনারা যারা এখানে বসে জোর গলায় কথা বলতেছেন না, আপনাদের সন্তানকে তো স্কুলে পাঠাইতেছেন। কোথায় বলতেছি, কোথায় কোথায়? শুধু তাই না, ধর্মীয় সাবজেক্টের কোনো পরীক্ষা নাই। ঠিক না বে ঠিক? এই জন্যে আমার দেশে যখন ইসলামী শিক্ষা যখন স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে যখন বিদায় করে দেওয়া হয়েছে, তখন আমরা কি দেখতেছি? এদেশের কোনো লিডার, এদেশের কোনো নেতা, এদেশের কোনো বড় বড় বুদ্ধিজীবী যখন ইন্তেকাল করে, তখন তার সমপাঠী, তার দলের লোকেরা যখন জানাজার ময়দানে অংশগ্রহণ করে, সেই জানাজার দৃশ্যটা দেখলে আমরা কিসের হাসি, আমার মনে হয় ইবলিসের হুঁশ থাকে না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? ও আমার ভাইরা, আজকে আমার দেশের বড় বড় উচ্চ শিক্ষিত, আজকে আমার দেশ যারা পরিচালনা করেন, আমার দেশের মাদ্রাসাসমূহ কওমি মাদ্রাসা সনদের স্বীকৃতি দেওয়ার সময় তখন আমার দেশের হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশের সেই বুটের নামটা স্পিকার থেকে শুরু করে সংসদ সদস্য পর্যন্ত কেউ নিতে পারে না। ঠিক কিনা বলেন? এটার কারণ হলো স্কুল কলেজ থেকে ধর্মীয় শিক্ষাকে বিদায় করে দেওয়া হয়েছে। ঠিক কিনা বলেন? আজকে আমার দেশের মসজিদের আগের কাতার দখল সব রিটায়ার্ড। এই এখন আমি আপনাদের কথা বলতেছি না, আমার ঢাকার কথা বলতেছি, কিশোরগঞ্জের না। মসজিদের আগের কাতার সব রিটায়ার্ডদের দখলে, অফিস আদালত থেকে রিটায়ার্ড, কোনো কোনো ক্ষেত্রে তিনি দোকান থেকেও রিটায়ার্ড। কারণ অফিস আদালত থেকে রিটায়ার্ড হওয়ার পরে যেই পেনশনটা পাইছিল সেটা দিয়ে করছে একটা শপিং, সেটা দিয়ে করছে একটা দোকান, সেখানে ব্যবসা বাণিজ্য ভালোই চলছে। ছেলেপেলেরা বড় হইয়া দোকান যখন চালাইতে শুরু করছে, হঠাৎ করে মারা এসে একদিন ডাক দিয়া কয়, মা, আব্বারে কালকার থেকে দোকানে যাইতে না করো। মা ডাক দিয়ে কেন রে বাবা, তোর আব্বার জীবনের সঞ্চয় দিয়া এই দোকানটা করছে, তোর আব্বা তো দোকানের জন্য খুব দরদ, তোদেরকে দোকানটা করে দিছে, এখন তোরা না করস কি লেগা? এরা উঠতে খামাখা কাস্টমারের সাথে ফেসাল পারে, কথাবার্তা কি কই ঠিক নাই, টাকা পয়সা ঠিক মতন গনতে পারে না, এই জন্য পরিবেশ নষ্ট হয়, কাস্টমারের মন খারাপ হয়, কালকের থেকে দোকানে পাঠায়ও না।
আগে ছিল অফিস থেকে রিটায়ার্ড, এখন দোকান থেকেও রিটায়ার্ড, এখন হয়েছে বুড়ির জ্বালা। এখন বুড়ি দেখলো যে আমার যে জ্বালা হয়েছে এখান থেকে রিটায়ার্ড করা দরকার। এগারোটা বাজবার আগেই বুড়ি ধাক্কায় কয়, তাড়াতাড়ি মসজিদে যাও। মসজিদে গেছে, যায় জোহরের নামাজ পড়া বাসার মধ্যে যখন খানা খাইতে আসছে, খানাটা খায় সারার পরে তিনটার আগেই বুড়ি ধাক্কায় কয়, আরে আসরের আজান দিল, মসজিদে যাও। ঘরের থেকেও রিটায়ার্ড, অফিস থেকেও রিটায়ার্ড, দোকান থেকেও রিটায়ার্ড, ঘরের থেকেও রিটায়ার্ড, মসজিদে যায় হয়েছে টায়ার্ড। এখন সকালে একবার বিকাল একবার ইমামের সাথে লাগে। ইমাম সাহেব এত দামি জামা কাপড় থেকে পেল, ইমাম সাহেবের পাগড়ি এত সুন্দর কেন, ইমাম সাহেব শখের চশমা এত দামি চশমা কোথার থেকে পরে, ইমাম সাহেবের হাতের ঘড়িটা দেখলে চকচক করে কোথার থেকে পাইল, ইমাম সাহেবের ঘরের ভিতরে এত সুন্দর বিছানাপত্র কেন, ইমাম সাহেব সোফা কেন লাগাইলেন, ইমাম সাহেব এসি গাড়ি কেন চলেন। এই আপনাদের কিশোরগঞ্জে নাই কিন্তু, আমি আমি ঢাকা ঢাকার কথা বলতেছি। এই সব এইসব মসজিদে হয়েছে টায়ার। আমি একদিন জুমার মসজিদে বয়ানের সময় আমি বললাম যে মসজিদের আগের কাতার মহল্লার বড় বড় শেডগুলি যারা দখল করে রেখেছেন, আমি যদি আপনাদেরকে এক একজন করে আত্মাহিয়াত জিগাই, আমি কিন্তু আর জিগাই নাই, আমি আর জিগাই নাই। আমি যখন এখান থেকে বের হইতেছি নামাজ পড়াইয়া, তখন আমার সভাপতি আমার সঙ্গে এসে চাপ্পা খারিছে, খারি আমার কানে কানে কইতেছে, হুজুর আজকা মুসল্লিরা গামাইলেইছুন। আমি জিজ্ঞেস করলাম, সভাপতি সাহেব কি বলেন, মুসল্লিদেরকে গামাইলাম কিভাবে? বলে, সব্বনাশ, আপনি যেইভাবে আঙ্গুল লাড়া দিছিলেন, যদি সামনের কাতারের কাউরে আত্মাহিয়াত জিগাইতেন তাইলে কি একজনে পারত? হ্যাঁ, তুমি দুই রাকাত নামাজ ঠিক মতো পড়তে পারো না, তুমি ব্যারিস্টার, তুমি ডাক্তার, তুমি ইঞ্জিনিয়ার, তুমি ডক্টর, তুমি প্রফেসর, তুমি দেশের মন্ত্রী মিনিস্টার, তুমি বক্তৃতায় দাঁড়ায় বলো ঈদুল আজহার জানাজার নামাজ। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, তোমার মতো মূর্খ আসমানের নিচে জমিনের উপরে নাই। ঠিক না ঠিক?